নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, চা পাতার যুগান্তকারী ব্যবহার, যেটা জবা গাছে করলে আপনাদের জবা গাছ ফুলে ফুলে ভরে থাকবে, অজস্র কুঁড়ি আসবে, কুঁড়ি ঝরা কমে যাবে, তার পাশাপাশি ফুলের আকার বড় হবে এবং সর্বোপরি আপনাদের গাছের হলুদ পাতা একদমই থাকবে না। তো বন্ধুরা, যে কেয়ারটা দেখাবো, চা পাতার ব্যবহারটা যেভাবে দেখাবো একদম ঠিক সেইভাবে ব্যবহারটা করবেন। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য, আর আপনাদেরও অনেক অনেক কাজে লাগবে এটা আমি নিশ্চিত। এবং তার পাশাপাশি যখন সকলের কমেন্টগুলো আসে যে তাদের বাগানেও প্রচুর পরিমাণে ফুল ফুটছে আর অবশ্যই ভালো রেজাল্ট তারা পাচ্ছেন, সেটা অনুপ্রেরণা যোগায় আমাকে আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো দেখুন, শুকনো কিছু ফুল, যেগুলো ফুটে যাওয়া ফুল, সেগুলো কিন্তু জবা গাছ থেকে ফেলে দেবেন, কারণ এগুলোও কিন্তু পরবর্তীকালে একটা এনার্জি ব্যয় হয় এর পিছনে গাছেদের। তো সেটা যাতে না করতে হয়, যখনই ফুলগুলো ফুটে গিয়ে শুকিয়ে যাবে বা ফুল মূর্ছে যাবে তখন কিন্তু তুলে ফেলে দেবেন গাছ থেকে। আর অবশ্যই দেখুন, প্রত্যেকটা গাছের পাতা আমার কিন্তু চকচক করছে, সবুজ পাতা, একটাও হলুদ পাতা নেই। তাহলে কিভাবে কেয়ার করবেন বা করছেন, মান্থলি আমি কিন্তু জবা গাছের ভিডিওর কেয়ারটা দিয়ে থাকি, তো সেই অনুযায়ী করবেন। এই রিসেন্ট আবার মার্চ মাসের ভিডিওর কেয়ার নিয়ে আসবো। তো তার আগে বলে দিই, টবের মাটিতে খাবার রাখতে হবে এবং চা পাতা কিন্তু ব্যাপক কাজে দেবে যদি আপনারা সঠিকভাবে চা পাতার ব্যবহারটা করতে পারেন। কারণ এবারে বলবো যে চা পাতাতে আপনারা কি কি উপাদান পাবেন সেটা অবশ্যই জেনে রাখা দরকার, না হলে কেনই বা দেবেন চা পাতা আর কী লাভই বা হবে। তো একদম খুব মনোযোগ সহকারে শুনবেন যে চা পাতার মধ্যে থেকে গাছ কোন কোন খাদ্যগুণ মানে সঞ্চয় করে বা সংগ্রহ করে সেটা আমাদের জেনে নিতে হবে। এবং তার পাশাপাশি চা পাতা কী কীভাবে মানে চা পাতার মধ্যে কী কী উপাদান রয়েছে সেগুলো সব কিছু সংক্ষেপে বলে দেব। আর তাহলেই দেখবেন আপনার বাগানের জবাগুলোও ফুটবে এইভাবে। আর চা পাতার সাথে মেশাতে হবে একটাই জিনিস, সেই জিনিসটাও দেখাবো। তো যারা এর আগে ভিডিও দেখেছেন তো সেখানে চা পাতার সাথে অন্য উপাদান ছিল, সেটাও করতে পারেন কেয়ারটা, কিংবা আমি আজকের যেটা দেখাবো এটা কিন্তু মানে ব্যাপক রেজাল্ট পাবেন আপনারা চা পাতা থেকে। তো চা পাতায় কি কি থাকে প্রথমে জেনে নিই যে চা পাতা থেকে গাছ কি কি সংগ্রহ করতে পারে। চা পাতা থেকে vitamin C, vitamin B, vitamin A কিছুটা পরিমাণে থাকে, আর এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যালকালয়েড যেটা থাকে সেটা কিন্তু মাটিটাকে বা চা পা মানে মাটিটাকে করে তোলে অ্যাসিডিক। আর এই অ্যাসিডিক সয়েল যদি থাকে তাহলে দেখবেন মানে গাছ যারা অ্যাসিডিক সয়েল পছন্দ করে, যেমন জবা, গোলাপ, এই সমস্ত গাছেরা কিন্তু প্রচুর পরিমাণে খা মানে খাদ্য সংগ্রহ করে থাকে এই চা থেকে। এছাড়া চায়েতে tannic acid, oxalic acid, citric acid, malic acid, caffeine এইগুলো সব কিন্তু থাকে, কিছুটা পরিমাণে পটাশিয়াম এবং ব্যাপক পরিমাণে নাইট্রোজেন এর উপস্থিতি কিন্তু অবশ্যই উপলব্ধি করা যায়। তো আপনারা যদি চা পাতা গাছে প্রদান করেন আর সেই চা পাতা থেকে যখনই পচন মানে চা পাতাটা যখনই পচবে টবের মিডিয়াতে, তখনই এই সমস্ত উপাদানগুলো গাছ কিন্তু সংগ্রহ করতে থাকবে। আর জবা গাছে এর মানে মানে মাত্রা যেটা হবে, মাত্রাতিরিক্ত জবা গাছের বৃদ্ধি সংগঠিত হবে এবং তার পাশাপাশি কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আপনারা উপহার পেয়ে যাবেন। আর এইটা আপনাদের কুড়ি দিনের ব্যবধানে দিতে হবে টবের মিডিয়ায়। আজকের যেটা দেখাবো চা পাতা আর একটা দ্রবণ বলেছিলাম, সেই দ্রবণটা কি বানাবো এটা দেখে নিন, ভিনিগার। তো এক লিটার জল আমি নিয়েছি, এক লিটারের হিসাব দিলে যাদের বেশি লাগবে পরিমাণে তারাও বানিয়ে নিতে পারবেন। সেই জন্য এক লিটারের একটা দ্রবণ দেখাচ্ছি যে কতটা পরিমাণে ভিনিগার লাগবে। এক লিটার জলের মধ্যে আমরা কিন্তু এক টেবিল চামচ পরিমাণে ভিনিগার আমরা এই এক লিটার জলেতে অ্যাড করে নেব। তো এর বেশি যেন না হয়, এক লিটার জল থাকবে তাতে এক টেবিল চামচ ভিনিগার মিশিয়ে নিতে হবে। চা পাতা যেটা দেখলেন সেটা দেওয়ার পরে টবের মিডিয়ায় আমরা দেব এবং চা পাতাটা দেওয়ার পরে কিন্তু এই ভিনিগারের যে মানে দ্রবণটা এইটাকে কিন্তু প্রদান করতে হবে। এটা দেওয়াতে আরও অনেকটাই কাজ হবে। কি কি কাজ হবে, যেমন মাসি মাটিটাকে মাটির পিএইচ লেভেলটা সঠিক জায়গায় আসবে, তার পাশাপাশি মাটিতে যে সমস্ত পোকামাকড়, পিঁপড়ে ইত্যাদি থাকে তারা কিন্তু এই ভিনিগারের গন্ধতে পালাবে, তারা কিন্তু বাসা বাঁধবে না। তো এই যে খাবারটা যেটা দেখাচ্ছি এটা কুড়ি দিনের ব্যবধানে দিতে হবে আপনাদেরকে টবের মিডিয়ায়, তাহলেই দেখবেন যে আপনার জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাচ্ছে। আর কখনোই টবের মিডিয়াতে আগাছা জন্মাতে দেবেন না। আর দেখুন এতটাই ঝুরঝুরে মাটি, কিছুদিন মানে গতকালই বৃষ্টি হয়ে গেছে, তারপরেও দেখুন মিডিয়া কিন্তু একদম ঝুরঝুরে আছে। জবা গাছের মিডিয়া এইভাবেই বানাবেন। আর যখন এই খাবারটা দেবেন না, তরল সারটা এবং চা পাতা, তখন কিন্তু টবের মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে। আর এইভাবে খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে চা পাতাটা দিতে হবে। দশ ইঞ্চি টব বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে চা পাতা ব্যবহার করবেন। অব্যবহৃত চা পাতা, ব্যবহৃত নয় কিন্তু, ব্যবহার করা চা পাতা হলে হবে না, কারণ ব্যবহৃত চা পাতায় এই মানে অনেক কিছু অনেক কিছু উপাদান বেরিয়ে চলে যায়, সেটা খালি মাটি হালকা করার কাজে লাগে, এছাড়া আর কোনো কাজে আসবে না। কিন্তু অব্যবহৃত চা পাতা, নতুন চা পাতা আপনাদেরকে জবা গাছের মিডিয়ায় দিতে হবে। তাহলে দেখবেন যে রেজাল্টগুলো বললাম আর যা যা খাদ্যগুণগুলো গাছ গ্রহণ করবে সেগুলোও কিন্তু বলে দিলাম। এর ফলে মাটিটা অম্ল হবে, অম্লত্ব মাটি জবা গাছ ভীষণ পছন্দ করে। তো এই দুটো টবে আমি প্রদান করলাম, কারণ এই দুটো টবে কুঁড়ির সংখ্যা সেভাবে নেই। তো এটা জানি যে দশ দিন থেকে বারো দিনের মধ্যে কিন্তু কুঁড়ি চলে আসবে গাছে। এটা আপনারাও যদি আপনাদের গাছে দেন তো আপনারাও প্রমাণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, কুড়ি দিনের ব্যবধানে দ্বিতীয়বার আরেকবার দিয়ে দেবেন, তখন কিন্তু ওই ভিনিগার মেশানো যে জল ওটাও দেবেন, কারণ এইটা একে অপরের পরিপূরক বলা যেতে পারে। এটা এই দুটো উপাদান যদি দিতে পারেন আপনাদের টবের মিডিয়ায়, তাহলে দেখবেন যে কতটা পরিমাণে ডেভেলপ করছে আপনার গাছ। আর আরেকটা ভাবে দিতে পারবেন এই মিডিয়া, মানে এই যে চা পাতা এবং এইভাবে গাছের গোড়ায় দিলেন এবং দেওয়ার পর এই ভিনিগার মিশ্রিত যে জল দুশো থেকে আড়াইশো এমএল আপনারা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দিতে পারবেন। আর আরেকটা যেটা বলছিলাম যে আরেকভাবে করতে পারেন, চা পাতাটাকে ভিজিয়ে রাখবেন চব্বিশ ঘন্টা। সেই ভিজিয়ে রাখার পর ছেঁকে নেবেন, নিঃসৃত যে জল, চায়ের লিকারের যে জলটা দেখবেন লাল জল হয়ে গেছে, সেই জলের সাথে ভিনিগার যে পরিমাণ দেখালাম সেই পরিমাণ ভিনিগার আপনারা মিশিয়ে নেবেন। যদি এক লিটার চায়ের দ্রবণটা হয় তার সাথে এক টেবিল চামচ ভিনিগার মিশিয়ে আপনারা কিন্তু মানে গাছের পাতায় স্প্রে করতে পারবেন। এবং যখনই গাছের পাতায় স্প্রে করবেন তখন কতগুলো রেজাল্ট আপনারা পাবেন নিজেরাই দেখে নেবেন। গাছের পাতা চকচকে সবুজ হয়ে যাবে, কারণ আমরা সকলেই জানাই জানি যে সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ পাতার মধ্যেই খাদ্য তৈরি করে করে গাছের সমস্ত জায়গায় পৌঁছে দেয়। তো সেই জন্য গাছের পাতায় সকালের দিকে স্প্রে করে দেবেন। আর এটা স্প্রে করার ফলে চায়ের গন্ধ কিন্তু পোকামাকড়দের একেবারেই নিতে পারে না চায়ের গন্ধ।
আর অবশ্যই তার সাথে যেহেতু ভিনিগার আছে, এই দুটি উপাদান মিশিয়ে যদি গাছের পাতায় স্প্রেও করেন, এটা একদিক থেকে যেমন পোকামাকড়ও তাড়াবে, তেমন কিন্তু প্রচুর মানে খাবারের একটা দুর্দান্ত সোর্স এই চা পাতা। যেভাবে দেখালাম, এই দুইভাবে চা পাতা গাছে ব্যবহার করে দেখুন, আপনারা রেজাল্ট নিজেরাই দেখে চমকে যাবেন। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কতটা রেজাল্ট আপনারা পেয়েছেন, কারণ এটাই মোটিভেশন যোগায় আমায় ভিডিও বানানোর জন্য এবং গাছের অবশ্যই পরিচর্যা করারও জন্য। কারণ পলাশ বিশ্বাস তার বাগানে যেটা করে সেটাই কিন্তু তুলে ধরে আপনাদের সামনে। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে দুবার মানে দুভাবে কীরকম ব্যবহার করতে পারেন এই চা পাতা যে মিশ্রণ এবং চা পাতার সাথে ভিনিগারের মিশ্রণ এবং চা পাতা টবের মিডিয়ায় কীভাবে দেবেন। তো এরকম দুইভাবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো যে কোনো একটা চয়েস করে নেবেন। মানে যদি আমি যেটা করে থাকি, আমি হয়তো মাটিতে এ এইবার দিলাম, আবার কুড়ি দিন পর যেটা দেবো সেটা গাছের পাতায় স্প্রে করে দেবো। তো এভাবেও করতে পারেন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, বাগান সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।